জৈব যান্ত্রিক আবহবিকার আমরা কাকে বলবো? যে আবহবিকার উদ্ভিদ এবং প্রাণীর দ্বারা যান্ত্রিক প্রক্রিয়ায় শিলা ভেঙে চূর্ণ বিচূর্ণ হবে, তখন সেটাকে আমরা কি বলবো? জৈব যান্ত্রিক আবহবিকার। ঠিক আছে? এই জৈব যান্ত্রিক আবহবিকারের ক্ষেত্রে, ঠিক আছে, বিভিন্ন উদ্ভিদ কোন কি কিসের দ্বারা আবহবিকারটা হয়ে থাকে?
ব্যাগ দিতে হবে।
উদ্ভিদের দ্বারা এবং প্রাণীর দ্বারা। উদ্ভিদের দ্বারা কিভাবে? উদ্ভিদ হচ্ছে যেমন বিভিন্ন পার্বত্য অঞ্চল বিভিন্ন উদ্ভিদ জন্মায়, বা বিভিন্ন দেওয়ালে আমরা দেখি বিভিন্ন ছোট ছোট উদ্ভিদ জন্মায়, তাই না?
কদিনে ঘটে।
তো এইভাবে ছোট ছোট উদ্ভিদ বা বড় উদ্ভিদ যখন কোনো দেওয়ালে বা কোনো পার্বত্য অঞ্চলে যখন জন্মাবে, তাদের শিকড়গুলো কোথায় যায়? ওই শিলার ভেতরে যায়, শিলার ভিতরে যায় এবং দেওয়ালের ভেতরে যায়। তখন ওই শিকড়গুলো কি করে? ওই শিলাটাকে ফাটিয়ে দেয়। কি করে? ফাটিয়ে দেয়। আবার বিভিন্ন প্রাণী যেমন ইঁদুর, খরগোশ, পেরেরি কুকুর, খেকশিয়াল, এইসব যে প্রাণীগুলো, কেঁচো, এইসব প্রাণীগুলো কি করে? মাটিকে গর্ত করে বা শিলাকে গর্ত করে বা খুঁড়ে দেয়। এই খুঁড়ার ফলে যে আবহবিকারটা হয় সেটাই হচ্ছে জৈব যান্ত্রিক আবহবিকার।